নির্ধারিত সূচি অনুযায়ী ত্রিপুরা উচ্চ আদালতের বার কাউন্সিলের এগারো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে শনিবার সকাল থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব চলবে বিকেল চারটা পর্যন্ত পরবর্তীতে হবে গণনা গণনা শেষে ঘোষণা করা হবে নতুন কমিটি মোট এগারোটি আসনের জন্য সাতাশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচন সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন রিটার্নিং অফিসার আইনজীবী নেপাল মজুমদার হাইকোর্ট বারিস্ট্রেমের যে দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ নির্বাচন আজ দশই আগস্ট অনুষ্ঠিত হচ্ছে আমাদের মোট সংখ্যা হচ্ছে দুশো সতেরো এবং আমাদের যাদের নির্বাচন নির্বাচিত ঘোষণা করবো এগারো জনকে আমরা নির্বাচিত ঘোষণা করব তার মধ্যে রয়েছে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রেজারার এবং ছজন মেম্বার যারা একজন কমিটির মেম্বার থাকে আমরা চারটে বুথে আমরা ভোট গণনা করছি প্রত্যেকটা বুথে মানে এক নম্বর দু নম্বর তিন নম্বর বুথে ভোটার হচ্ছে পঞ্চান্ন জন আর চার নম্বর ভোটার হচ্ছে বাহান্ন জন সর্ব এইসব কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে আমাদের এই এগারোটা প্রস্তুতি নিয়ে আমাদের চেষ্টা এখন পর্যন্ত প্রক্রিয়া কী রকম চলছে এখন পর্যন্ত শান্তিপূর্ণ অনুষ্ঠান এবং যে নির্দেশিকা দেওয়া হয়েছে ভোটের নিয়মকানুন প্রত্যেকটা ভোটার এই নির্দেশিকা মেনে ওনাদের মোবাইল এবং পেন এবং যেটা আমরা মোবাইল পেন বলি সেটাও বাইরে কেসছে এবং কোনো ইলেকট্রিক্স জিনিস নিয়ে দেখতে পারছে না ওনারা বাইরে ওনাদেরকে প্রত্যেকটা বোর্ড একটা ভোটার স্লিপ নির্দিষ্ট ভোটার স্লিপ দেওয়া হচ্ছে সেই ভোটার স্লিপ দিয়ে যে বুথে ভোট দেবেন সেই বুথে আমরা একটা ঘরের মধ্যে বড়ো ঘরের মধ্যে আমরা সেই ব্যবস্থা রেখেছি সেই নির্দিষ্ট ভোট দিয়ে ওনারা ভোট দিচ্ছেন এবং এও করা হয়েছে যে বারের নির্ধারিত নির্দিষ্ট কলম দিয়ে ওই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে ঠিক মাধ্যমে কয়টা পর্যন্ত চলবে আমাদের ভোটের যে নির্ধারিত সময় ছিল সেটা ছিল হচ্ছে নয়টা তিরিশ থেকে একটা তিরিশ একটা বিশেষ কারণে সকালবেলা এবং অন্যান্য আলোচনার কারণে সেই নির্বাচনটা আমরা ফর্টি টু মিনিটস পরে শুরু করেছি স্বাভাবিক কারণে আমাদের ভোট চলবে দুইটা বারো মিনিট দুইটা বারো মিনিটের পরে আমরা কোনো ভোটার ভোট দাঁড়ানো অ্যালাউ করব না এবং আজকেই আমরা ভোট গণনা শুরু করব ভোট গ্রহণের পর এবং যারা নির্বাচিত হবেন আমরা ঘোষণা করে দেবো কারা কারা কোন পদে জয়ী হয়েছে আপনার পরিচয়টা আপনার পরিচয়টা আমি রিটার্নিং অফিসার দু হাজার চব্বিশ আমার দায়িত্ব রয়েছে যে ভোটগণনা সুষ্ঠুভাবে পরিচালনা করে আপনার নাম যারা যারা ইলেকটেড তাদের আমরা ভাবে চিঠি করে দেবো যে যারা নির্বাচিত হয়েছে এবং সেই দিক থেকে দেখা যাচ্ছে যে আমাদের বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা খুব সহযোগিতা করছেন বিশেষত আমার সঙ্গে যারা অবজারভার রয়েছেন প্রিসাইডিং অফিসার এবং আমার দেশ হাইকের যারা কর্মীবৃন্দ স্টাফ তারা সঠিকভাবে সহযোগিতা করছেন কুবাড়িতে আমার যেখানে অফিসটা সেই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো পেপার প্যান থেকে আরম্ভ করে সমস্ত ং মেটিরিয়ালস সব সাথে রয়েছে অন্যান্য যে স্টাফ তারাও সহযোগিতা